বাংলায় ভোটার ভেরিফিকেশন নিয়ে নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন। আপনার বাড়িতে BLO অফিসার যদি যায় এবং আপনারা এই ভুল করেন তাহলে আপনার ভোটার কার্ড সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে। দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলেও আপনার ভোটার কার্ড বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন ভুলের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। শুধু বাংলা নয়, পনেরোই আগস্টের পরেই অন্য রাজ্যগুলিতেও এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। বুঝতেই পারলেন, বাংলা সহ বিভিন্ন রাজ্যে কিন্তু এই ভোটার তালিকা সংশোধনের কাজ করবে নির্বাচন কমিশন। এখন বিহারের নাগরিকত্ব প্রমাণের জন্য এগারোটি পরিচয় ব্যবহার করা হয়েছে। সীমান্তবর্তী রাজ্য বাংলায় নাগরিকত্ব প্রমাণের তালিকা কিন্তু বদলের সম্ভাবনা রয়েছে। বিহারে যেহেতু এগারোটি নথিপত্রের কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেই এগারোটি নথি বদল হওয়ার সম্ভাবনাও রয়েছে। পরিচয়পত্রের সংখ্যা বাড়তেও পারে, আবার কমতেও পারে। আলাদা তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। বুঝতেই পারলেন, এগারোটি যে নথিপত্র থাকবে এমনটা নয়, সেই পরিচয়পত্রের যে সংখ্যা সেটা কিন্তু বাড়াতে পারে নির্বাচন কমিশন, আবার কমতেও পারে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এদিকে বিহারে এসআইআর নিয়ে সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এখানেই স্থগিতাদেশ নয়, কমিশনকে আধার কার্ড, এপিক কার্ড ও রেশন কার্ড বিবেচনার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সোমবার ফের মামলাটির শুনানি সুপ্রিম কোর্টে হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, সুপ্রিম কোর্টে কিন্তু এই মুহূর্তে সেই মামলার শুনানি হবে। এ নিয়ে কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওটিতে আপনাদের ডিটেলসেই জানিয়ে দেব। এই প্রক্রিয়ায় একটি নতুন নির্দেশিকা ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। কি বিতর্ক রয়েছে? নির্দেশিকা অনুযায়ী কোনো বাড়িতে চারবার গিয়ে যদি সংশ্লিষ্ট, দেখুন পরিষ্কার বলেছে, চারবার গিয়ে যদি সংশ্লিষ্ট ভোটারের খোঁজ না মেলে তাহলে খসড়া তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হতে পারে। ধরুন আপনার বাড়িতে BLO অফিসার গেল, প্রথম দিন গেল এবং আপনার খোঁজ পেল না। এভাবে কিন্তু চার দিন যদি আপনার বাড়িতে গিয়ে BLO অফিসাররা ঘুরে আসে, ভোটার ভেরিফিকেশন করতে না পারে, তাহলেই কিন্তু আপনার ভোটার কার্ড সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে। দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলেও কিন্তু আপনার ভোটার কার্ড বাতিল করে দেবে নির্বাচন কমিশন। যদিও চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এক মাস সময় দেওয়া হবে, যেখানে বিতর্কিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দিয়ে নাম বহাল রাখার সুযোগ কিন্তু থাকবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেও কিছুটা ছাড় মিলতে পারে। এ বিষয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনাদের কোনো ডকুমেন্টসই লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। আপনার সন্তানদেরও কিন্তু কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। এই এসআইআর পদ্ধতি নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল তীব্র আপত্তি জানিয়েছে, যেখানে বিজেপির অভিযোগ এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশি রোহিঙ্গা তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছে, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ পেলেই এসআইআর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন ভুলের কথা এখানে বলে দেওয়া হয়েছে। আপনাদেরকে জানাবো, যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে, আগস্ট মাসেই শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে, অবশ্যই প্রত্যেকেই আপনারা বাড়িতে থাকবেন, আপনারা শুনতেই পারবেন। কেননা পাড়ায় যদি ভোটার ভেরিফিকেশন শুরু হয় অবশ্যই আপনার বাড়িতেও যাবে, সে বিষয়ে যদি শুনতে পারেন অবশ্যই আপনারা বাড়িতে থাকবেন, ভোটার ভেরিফিকেশনটি করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার ভোটার কার্ডটি সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।